যাবা মেলা? হ্যাঁ, আমাকে টিনু সুন্দরী ইনফরমেশন দিতাছে ট্রেড ফেয়ারের দিল্লিতে, সেইটার ইনফরমেশন দিতাছে। তা চলো যাই, সবাই মেলায় যাই। আরে সাতাশে নভেম্বর মেলাটা শেষ হইয়া গেছে, আর আমাদের টিনুর ভিডিও আইছে কবে? আজকের তিন তারিখ, মানে এক সপ্তাহ পর, মেলা শেষ হওয়ার এক সপ্তাহ পর ভিডিও আসছে আর তাতে ইনফরমেশন দিচ্ছে। মানে তুই কি আমাদের কি মানে একেবারে মাথা মোটা ভাবিস? আমি বুঝি না। মানে তুই নিজেও জানিস যে এই ভিডিওটা আমি আগে ক্যাপচার করেছি, সেই ভিডিওটা দিচ্ছি, তো সেখানে এই ইনফরমেশান দিয়ে কি লাভ আছে? তোর ইনফরমেশান শুনে কেউ যদি মেলায় যেতে চায় সে যেতে পারবে? হ্যাঁ, তুই গেছিস ভালো কথা, তুই দেখিয়েছিস সব ঠিক আছে, মেলায় গেছিলিস, সেই শর্টসগুলো তো মানে ক্লিপসগুলো তুলে নিয়ে এসছিস, তারপর সেগুলোকে এডিট করে দিয়েছিস, একটা মেলা দেখিয়েছিস, তোর নতুন, তোর ফার্স্টো, তোর মায়ের ফার্স্টো, বুঝলুম, সেটা অসুবিধা কিছু নেই। বাট তুই যে যাওয়ার ইনফরমেশান, কিভাবে কোথা দিয়ে ঢুকছিস এই ইনফরমেশান, এটা দেখা যদি কারোর ইচ্ছা হয় যে মেলায় যাবে, তো ততদিনে তো মেলা শেষ, তাহলে লাভটা কি আছে ইনফরমেশান দেওয়ার? তো যখন তুই দেখলি যে আমি টাইম টু টাইম ভিডিওটা দিতে পারবো না, তাহলে তোর কি উচিত ছিল? প্রথম দিকে যে কথাগুলো কইছিস সেই কথাগুলো দেওয়ার আর কোনো প্রয়োজন ছিল না। সেই জায়গাটাতেই বলতে পারতিস যে আমি এটা পরে দেব, তার জন্যে আমি এখন এডিটটা যখন করতাছি তো এখন ইনফরমেশানগুলো দেওয়ার কোনো লাভ নাই, তো আমি এমনি কথা কই। না না না, তুই লোকরে ভাবিস এরা মুরগি আছে, যখন যেইটা দেবো পক্কাত কইরা গিল্লা নেবে। না, ভিউয়ার্সদের কথা কইতাছি, কিন্তু তুই যা করলি তাতে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা কন্টেন্ট পাইল আর পকাত কইরা গিল্লা নিল, বুঝলি? এইটাই হয়। এইবার কিছু ভিউয়ার্স বলবে একটা সুন্দর ব্লগ দেখাচ্ছে, তাতেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেইটা নিয়ে পড়ে আছে। না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনি এমনি কারোর পিছনে পড়ে থাকে না, যদি না তার মধ্যে কোনো কন্টেন্ট থাকে, ঠিক আছে? তো যদি কন্টেন্ট ছুঁড়ে দেয় সেটা নিলে কেন দোষ ভাই, তোমরা বলো তো? বাই the way Tinu, তুই কাকিকে মানে বাগান কাকিকে মানে থুরি থুকি আমার ফুলমুন্দি, হুম, তারে তুই একটা টি শার্ট আর একটা জিন্সও পরিয়েছিস কেন? না দিল্লির মতো শহরে থাকছিস, সেইখানে মেলায় হুড়ুম দুরুম করে ঘুরতে যাচ্ছিস, সেখানে সেটা পরিয়েছিস, তোর মায়ের ফিগার যখন সুন্দর তখন ঠিকই আছে, একটু আপ টু ডেট করছিস, খারাপ কিছু নয়। কিন্তু ভাই একটা নতুন যদি গেঞ্জি কিনা দিতিস ভালোই তো না? ওইটা তো সেই তুই একটা শর্টস করছিলিস, হ্যাঁ আমাদের খোকার বাড়িতে মানে ছাদে সেইখানে, তো সেই সময় না ওই শর্টসটায় ওই গেঞ্জিটা সবাই দেখা চিনতে পারছে যে তুই ওই পুরানো গেঞ্জিটা যেটা নিয়ে আইছিলিস। হ্যাঁ মানে চিন্তা কর, ওইখান দিয়ে নিয়ে আইসা সেই গেঞ্জিটা তুই রাইখা দিয়েছিস আর সেইটা তোর মারে পরাইয়া দিছিস। কেন এত টাকা তুই খরচা করিস, মার জন্য একটা টি শার্ট কিনা দিতে পারলি না? মানে দেখ তুই ইচ্ছা করে করে এগুলো করিস, না হলে বল এটা কি প্যাক মারার জন্য করেছিলিস? মানে ফুলমুন কাকিকে প্যাক দেওয়ার জন্য, যাতে প্যাক খায় তার জন্য? ও সুপ্ত বাসনা ছিল মনের মধ্যে যে মাকে এইভাবে লোকের কাছে প্যাক খাওয়াবো, তাই না? নাহলে তুই চিন্তা কর, তোর জিনিস তোর মা পরতেই পারে, আলবাত পরতে পারে, মেয়ের জিনিস মা পরবে না, মায়ের জিনিস যদি মেয়ে পরতে পারে ক্ষতি কিছু নেই। কিন্তু দেখ সেটা ওই বাড়িতে থাকাকালীন সেইটা আবার তুই পুটুলি করে নিয়ে এসেছিস, আবার সেইটা কাকিকে পরিয়ে দিয়েছিস। ভাব তাহলে এইটা কি ঠিক হইলো? মানে মানে কোনো দরকার ছিল? একটা গেঞ্জি কিনে দিতেই পারতিস। তো কি মানে তোদের মানে চিন্তাধারা আমি বুঝি না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেকেই বলছে আমাদের প্রচুর হিংসা হচ্ছে ফুলমুন কাকিকে দেখে, আর টিনুকে দেখে তো অবশ্যই হচ্ছে, কারণ এইরকমভাবে দিল্লিতে গিয়ে এত ফরওয়ার্ড হয়ে গেছে, এত সুন্দর চলাফেরা করছে, একা একা নিজের লাইফস্টাইল সেটেল করছে, আর আমরা কুমোর ব্যাঙেরা সেই দেখে ছটপট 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 করছি যে হাই যা, আমরা তো দিল্লি যাইতে পারলাম না, আমরা তো গিয়া এরম ভাই বা গুইরা উইরা বেড়াইতে পারতেছি না। এইভাবে ফুলমুন কাকি কি ঝিঙ্কু মামুনি সাইজ্জা ঘুরতাছে, হ্যাঁ এরকম ড্রেসের পর ড্রেস পরতাছে, সে সুন্দর সুন্দর ড্রেস পরতাছে, ওরে গড, ওরে না গুতো রে গুতো, আর আমরা কিছুই করতে পারতাছি না, লবডঙ্কা, তার জন্য আমাদের হিংসা হইতাছে। মানে আমি ভাবি এই যে লোকে বলে, সুদেবীও মাঝে মধ্যে বলে আমাকে দেখে সবাই হিংসে করে, ঠিক আছে। আচ্ছা এখন শুনছি কাকিকে দেখে নাকি আমরা হিংসা করতাছি, কাকির মাইয়ারে দেখে আমি হিংসা করতাছি। আমি অন্য লোকের কথা কইতেছি না, আমি আমার কথা কইতাছি। আচ্ছা কেন, মানে আমার হিংসা করার কারণটা কি, কি থাকবে? মানে আমার কি কোনোদিন এই ইচ্ছা ছিল যে আমি মুম্বাই নিবাসী হইব? না। আমার কি কোনোদিন এরকম ইচ্ছা ছিল যে আমি দিল্লি নিবাসী হইব? না। আমার তো এরকম কোনো ইচ্ছাই হয় নাই। শুধু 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 আমি কোনো জব পাইবো না, আমি শুধু কোনো কাজ পাইবো না, শুধু শুধু আমি আমার জায়গাটা ছেড়ে অন্য জায়গায় থাকতে যাব কেন? এইটা বলো তো। হ্যাঁ জব পারপাসে যদি আমি কোনো জায়গায় থাকতে যাইতে পারতাম সেইটা অন্য কথা ছিল, কিন্তু সেরকম তো কিছু নাই, তাহলে আমাকে এই ইচ্ছাটা থাকবে কেন? হুম। আর আমার তো সত্যি কথা বলতে আমি জানি না আমার ছেলে কি করবে, তবে আমার ছেলের আউট অফ স্টেশন যাওয়ার কোনো মানসিকতা আছে বলে আমার মনে হয় না। ইভেন বাড়ি ছেড়ে যাওয়ার মানসিকতাও আছে কিনা সেটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে, ঠিক আছে। বাট আমার ও যদি আউট অফ স্টেশন কোথাও যায় আমার কোনো আপত্তি নেই, বাট এটা ঠিক ও যেখানেই যাক আউট অফ স্টেশন বা বাড়িতে থাকলে তো কোনো ব্যাপার নেই, আমি কিন্তু ওর পিছু পিছু হব না, আমি আমার জায়গাতে শের, ঠিক আছে। অতএব আমার বাবা আমার নিজের জায়গাটাই পছন্দ, ঠিক আছে। আর অন্য জায়গায় যাওয়ার মতো পজিশন এখন এই পর্যায়ে গিয়ে আর কোনো রকম ইচ্ছে নেই। আর সত্যি কথা বলতে ইউটিউব করতে গেলে যে অন্য জায়গায় স্থানান্তরিত হইতে হইব এরকম কোনো ব্যাপার নাই, তাই না? অ্যাকচুয়ালি কি বলতো, প্রবলেমটা অ্যাকচুয়ালি অন্য জায়গায়। অ্যাকচুয়ালি টিনু সুন্দরী ও যেখানে থাকে, যেই গ্রাম্য এলাকায়, সেটা ওর কোনোদিনই পছন্দের নয়, না শ্বশুর বাড়ি না বাপের বাড়ি। এবং অবশ্যই ও উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু বিনা পরিশ্রমে, ওর এটাই মেন্টালিটি ছিল। এবার দেখো খোকার দিদির দৌলতে ও মোটামুটি ভাইরাল ফেস হয়েছে। আর সত্যি কথা ওর মুখশ্রীরও একটা জয় জয়কার আছে, ওর মুখে ওর ইনোসেন্ট ফেস দেখে ওকে অনেকে ভালোবেসেছে। সেটা ইউটিলাইজ করার পর ও যখন দেখলো যে ইউটিউব প্ল্যাটফর্ম মানে এমন একটা জায়গা যেখানে ইনকাম করে মানে রাতারাতি বিশাল কিছু করা যায়, অনেক কিছু করা যায় এবং মানে নিজের পুরো স্টেটাস পাল্টে দেয়া যায়, তখন স্বাভাবিক একটু তো অন্যরকম ফিলিংস হলো। বাট ও না নিজেকে বিশাল স্ট্যান্ডার্ড দেখাতে চায়, ওর জন্য ওর কথাগুলো দেখবে ওরে বাপরে, এই রে, আ বাপরে, মানে এমন করে ঢং করে কথাগুলো বলে যেন মনে হয় কি হাই ফাই, কিন্তু ওর কথাতে কিন্তু অনেক কিছু ধরা পড়ে যায়, ঠিক আছে। মানে একটা গাইয়া ব্যাপারটা কিন্তু ধরা পড়ে যায়, বাট ও চেষ্টা করে নিজেকে দেখাতে আপডেট, ঠিক আছে। আর গ্রাম্য জীবন, গ্রাম্য লাইফস্টাইল মেয়ে মা দুজনের কোনো কালেই পছন্দ ছিল না। এবার বলবে তাহলে এখন দেখো যেখানে জন্মেছে, যেখানে বড় হয়েছে, যেখানে বিয়ে দিয়েছে সেখানে তো থাকতেই হবে, কিন্তু পছন্দের তালিকায় কোনোদিন ছিল না। আর মনের মধ্যে সুপ্ত বাসনা সব সময় ছিল যে লাইফস্টাইল পুরো চেঞ্জ করে নেবো। আর সত্যি কথা বলতে ও, আমার যেটা মনে হয়, এটা আমার ধারণা, হ্যাঁ, এটা সবার সঙ্গে একমত নাও হতে পারে, সৌমালিকে দেখে না ও ইন্সপায়ার্ড। হ্যাঁ, সৌমালিকে দেখে সেই সময় অনেকেই ইন্সপায়ার্ড যারা সৌমালি ব্লগ দেখেছে, কিন্তু ও ইন্সপায়ার্ড কীরকম বলো তো, যে আমিও একদিন এরকম পজিশনে পৌঁছাবো, আমিও একদিন এরকম ল্যাভিশ লাইফ লিড করবো, আমিও একদিন এই জায়গা থেকে এই জায়গায় পৌঁছাবো, মানে এগুলো ইচ্ছে, ঠিক আছে। এবার যখন খোকা বুঝতে পেরেছিল যে এ ওইরকমভাবে পয়সা কড়ি মানে জমাতে পারবে না, ওর মেন্টালিটি অন্য, তো খোকা একেবারে চিপুস, খোকা ওকে একেবারে ধরে রেখেছিল। তো তার জন্য না মানে ওর মানে সেই দমবন্ধ পরিবেশ তৈরি হয়েছিল যে ও যেরকম চাইছে তার অপ একদম অপোজিটও, আর ও দেখছে সৌমালির এরকম ব্যাপারগুলো, ও না মানে ঠিক ওখানে ওই জন্য অ্যাডজাস্ট করতে পারছিল না, ওখান থেকে বেরিয়ে হাঁপ ছাড় মানে হাঁপ ছেড়ে বাঁচতে চেষ্টা করছিল, মানে ওর কিছুতেই ওই এনভায়রনমেন্টের মধ্যে নিজেকে মানাতে পারছিল না। পরে আবার সৌমালির ওখানে গিয়ে থেকে ও দেখেছে জামা কাপড় এইসব পরে হ্যানা ত্যানা, যে ভাই কীরকম ল্যাভিশ লাইফ। তো স্বাভাবিক একটা ইচ্ছা আছে, কিন্তু ওর একটা যেটা প্রবলেম, ইচ্ছা মানুষের থাকতে পারে, উচ্চাকাঙ্ক্ষা থাকা ভালো এবং সেটা অ্যাচিভ করাটা আরও ভালো, কারণ সৌমালিও তো একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই এই জায়গায় নিজেকে নিয়ে গেছে। কিন্তু ব্যাপারটা কি জানো, সবই ইচ্ছা টিনুর আছে, কিন্তু খাটবো না, পরিশ্রম করব না। সৌমালি যেভাবে পরিশ্রম করে, যেটা দেখেছি এতদিন ধরে, হ্যাঁ, সেই পরিশ্রমও করতে পারবে। ওর ঘর দোর যেরকম নিট অ্যান্ড ক্লিন করে রাখে, যে সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করে, সুন্দর সুন্দর করে রান্নার শর্টস দেয়, খাওয়ার শর্টস দেয়, তারপরে জিনিসপত্র কেনাকাটা হ্যানা ত্যানা যেগুলো করে, ও সেগুলো করতে পারবে। সারাক্ষণ সে পরিশ্রম করছে, সেই মেন্টালিটি ওর আছে। কিন্তু টিনু যদি চাইতো অনেক কিছু করতে পারতো, হয়তো অতটা না করলেও কিন্তু করতে পারতো, কিন্তু না, টিনু সেই লেভেলে পরিশ্রম করার মেন্টালিটি নেই। ওর মানসিকতাটা হচ্ছে খাটবো না খুঁটবো না, অথচ এই জায়গায় পৌঁছাবো, সেটা তো হয় না। আর যদি যদি বলো যে কেন এই কথা বলছি, কেন ও কি ভালো ব্লগ দিচ্ছে না, ও একটা আইফোন কিনলো কিসের জন্য বলো তো? পিকচার কোয়ালিটি ভালো হবে, ভিডিও ভালো হবে, সুন্দর করে প্রেজেন্ট করবে, তার জন্য তো কিনলো, তাই না? তো এত টাকা খরচা করে আইফোন কিনে ও সেইভাবে ক্যামেরা করে? আমি তোমাদেরকে বলেছি না যে আমি একটা ভিডিও দেখি বাতকুল্লারি একজনের, এত সুন্দর তার ক্যামেরার কোয়ালিটি, কিছুই দেখায় না, কিন্তু ক্যামেরা ধরে ধরে আর ভয়েস ওভারটা এত সুন্দর দেয় যে ভিডিও দেখতে ভালো লাগে। কিন্তু টিনুর মধ্যে সেই ইচ্ছে, সদিচ্ছা কিচ্ছু নেই। ও শুধু ঘুমোবো, ঘুম থেকে উঠে হ্যাঁ হ্যাঁ ই করবো, ছ্যাবলামো করবো, এগুলো সিরিয়াসনেসটা ওর মধ্যে নেই। আগের বারে তবু যখন ঠাম্মির সঙ্গে ও থাকছিল অনেকটা সিরিয়াসনেস দেখা গেছিল অনেক কিছুতে, বাট এইবার যেই কে সেই। দেখো, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া এগুলো কোনো খারাপ জিনিস নয়। আমরা মানুষ মানুষরা কি করব যে সারাদিন পরিশ্রম করব, হ্যাঁ, সন্ধেবেলা বা বিকালবেলা একটু এন্টারটেন করব, কেউ টিভি দেখে, কেউ শপিং করে, কেউ ঘুরতে গিয়ে এরকম, বা অনেকে আছে সারা সপ্তাহ কাজ করব, হ্যাঁ, শুক্রবার নাইট থেকে এনজয় করব, হ্যাঁ, এখানে ওখানে ঘুরবো। আর শীতকালীন বিশেষ করে অনেক রকম জায়গা আছে আর কি, যেখানে তুমি আর কি ঘুরতে বেড়াতে যেতে পারো। আর একটা ব্লগার যদি ঘোরার ভিডিওগুলো দেয় তাহলে সেগুলো কিন্তু সুন্দরভাবে লোকে কিন্তু অ্যাকসেপ্ট করে, কারণ এইসব ভিডিও দেখতে লোকে ভালোবাসে। বাট ও কিন্তু সেগুলোতে ইন্টারেস্টেড নয় এবং সেই অ্যাক্টিভনেস নেই ওর মধ্যে। ও করে করে তারপরে ল্যাদ খেয়ে যায়।
ওই যে ও ভিডিওটা করেছিল, বলো তোমরা বলো, ওই ভিডিওটা অন্তত কম করে সাত আট দিন আগেকার ভিডিও। সেই যখন যেদিনকে ওর মা ওই গাড়ির ব্যাপারটা, গাড়ি করে ঘুরছি গাড়ি করে ঘুরছি, সেদিনের ভিডিও। প্লাস ওর মার স্ট্যাটাসে কিন্তু অলরেডি ওর মা মায়ের যে জামা কাপড় সেটা দেখানো হয়ে গেছে, তার মানে আমরা বুঝতে পারছি পুরোনো ভিডিও। তো ওর কি ইচ্ছে ছিল না যে পরের দিনই সেই ভিডিওটা দিয়ে দিই, তো মানে একটা জিনিস তুলেছি সুন্দর জিনিস সেটা দিয়ে দিই না, সে না। এতদিন পর যখন দেখলো আজকের ব্লগিং করার মতো কিছু নেই, দেওয়ার নেই, তাহলে এই মেলাটাই ছেড়ে দিই। এটা মানে খুব ক্যাজুয়াল, মানে কিছু একটা দিয়ে দিলাম, দর্শকরা নিয়ে নিল, ব্যাস তাহলে কিছু তো দিয়ে দিলাম, এরকম। এই যে মানে দয়া দাক্ষিণ্য দেখানোর মেন্টালিটি, এইটা খুব খারাপ। দেখো আমরা ভিউয়ার্সরা হাঁ করে বসে থাকি কে কখন কি ভিডিও দেবে, মানে যারা যাদেরকে ভালোবাসে, আমি আমার কথা বলছি না, ভিউয়ার্সদের কথা বলছি। তো সেই ভিউয়ার্সরা হাঁ করে বসে থাকে, তাদের তার প্রতি এক্সপেকটেশন আছে, ভালো লাগে যাই লাগে সেটার থেকে। কিন্তু আমারও তো একটা লাইবিলিটিস আছে। এটা যদি আমি ভাবি শুধু ভিউয়ার্সরা আমারটা দেখবার জন্য বসে আছে, আমিও তো দেওয়ার জন্য বসে আছি, কারণ যত ভিউজ হবে আমারও তো লাভ। আমি তো সেটা ঠিকঠাক সময় দেবো, প্রপার জিনিস প্রপারলি দিতে হয় না, ল্যাদ খেয়ে পড়লো। এই জায়গায় কিন্তু ম্যান্ডি এক্সট্রিম লেভেলের কিন্তু এই জায়গায় কনসাস, এবং তার জীবনটাই ও পুরো ক্যামেরার মধ্যে নিজেকে নিযুক্ত করেছে, যেখানে যায় ক্যামেরা করে। এটার জন্যই না ম্যান্ডির এত ভিউ, এত রিচ, এখনো পর্যন্ত টপে রয়েছে, এত কন্ট্রোভার্সি হয় ওকে নিয়ে, তারপরেও কারণটা কি? কারণটাই এটা, এই কোয়ালিটিটা, ভিউয়ার্সদের সঙ্গে ওর ইন্টারাক্ট, ভিডিও বন্ধ করে না। একদিন ব্লগিং করতে পারেনি বলে শরীর খারাপে, তার জন্য কি বললো, আজ ভিডিও করতে পারেনি, চলো কোশ্চেন অ্যান্সার করি, তোমার কমিউনিটিতে লিখলো, তোমরা কোশ্চেন করো আমি অ্যান্সার করবো, সেই নিয়ে ভিডিও করবো। ভাবতে পারছো? এটাকে বলে কাজের প্রতি সেই লেভেলের একাগ্রতা। এটা সত্যিই আছে, এটা সত্যি আছে। না না আমি একটা কথা বলবো, দেখো তিনজনকেই দেখলাম, এই যে মারু, সু আর ম্যান্ডি, এদের তিনজনকেই কিন্তু আমি বলি যে এরা এক ক্যাটাগরি, এদের মানে সব এই ওই, কিন্তু এদের একটা গুড কোয়ালিটি তিনজনের মধ্যেই রয়েছে, তিনজনের মধ্যেই রয়েছে, এক্সট্রিম লেভেলের রয়েছে। সেটা হচ্ছে ম্যান্ডুর তো বিশাল লেভেলের রয়েছে, কাজ কামাই করে না, প্লাস কোনো সময় ব্লগিং বন্ধ করার মেন্টালিটি নেই, যতই অসুস্থ হোক, যতই ঘুরতে যাক বেড়াতে যাক, each and every movement capture করে ভিউয়ার্সদের সামনে প্রেজেন্ট করে। এটা কাজের প্রতি কতটা একাগ্রতা, কতটা পরিশ্রম মেন্টালিটি, সেটা কিন্তু বোঝা যায়। তেমনি মারুকেও দেখছি সেই লেভেলের কিন্তু দেওয়ার চেষ্টা করে, মানে ভিডিও না দিতে পারলে একটা কীরকম একটা ওর হয়, নেট নেই বলে বা ধরো শ্বশুরবাড়ি যাচ্ছে বলে দিতে পারছে না, দেরি হচ্ছে, তো সেটা কিন্তু আফসোস করে, দেখা গেছে। মানে ভিডিও না দিতে পারলে টাকা যে ইনকাম হবে না এটা কিন্তু বুঝে গেছে, এবং সেই জায়গা থেকে কিন্তু কাজের প্রতি সেইভাবে একাগ্রতা, যে এরকম নয় যে ক্যাজুয়াল। হ্যাঁ, এইবার পুজোর সময় যখন দেয়নি তার পিছনে রিজন ছিল, পুজোর সময় যদি দিত ও জানতো সেই লেভেলের ভিডিওতে ভিউজ হবে না, তার জন্য স্কিপ করেছে, না হলে কিন্তু কাজের প্রতি ভীষণ একাগ্রতা। এখন আগে যা করেছে করেছে, এখন দেখি, কারণ টাকার আর্টসটা সেই লেভেলের আছে। এবার তোমরা বলতে পারবে টিনুর দরকার, এই মারুর দরকার, ম্যান্ডুর দরকার, টিনুরও তো দরকার, টিনুও তো একা লাইফ লিড করছে, দরকার তো, কিন্তু ক্যাজুয়াল। এই জায়গাটা আমার প্রবলেম। আর সুদেবীকে তো বলতেই হবে না, সুদেবীও কিন্তু এই দিকটাই কিন্তু খুব পরিশ্রমী, প্রচুর পরিশ্রমী, কাজের দিকে কিন্তু একাগ্রতা। যেমনি একটা সময় কন্ট্রোভার্সি চ্যানেলে তিনটে চারটে করে ভিডিও দিত, সেটা তো প্যাশন থেকেই, কাজের দিক দিয়ে টাকার প্রতি ইন্টারেস্ট থাকে। এখন এখন সেখান থেকে বেরিয়ে এসে ব্যবসা করছে, কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও করছে, ব্যবসাও করছে, প্লাস হচ্ছে তোমার ধরো ব্লগিংও করছে। খাটুনি কিন্তু কম নয়, এত সহজ নয়, বিনা পরিশ্রমে কিন্তু এই জায়গায় আসছে না, খাটছে মেয়েটা, খাটছে, যাই করে থাক, যেই অন্যায় করে থাক, যা বাজে কাজ করে থাক, সেটা এখানে বলার বিষয় নয়, কিন্তু পরিশ্রম করে। এটার জন্যই কিন্তু আমি ওকে পছন্দ করতাম, যে ওর মধ্যে কিন্তু পরিশ্রম করার মেন্টালিটিটা খুব, ঠিক আছে, আর মনের জোরও আছে, মনের জোরও আছে নিজেকে, মানে তোমরা অনেকে বলো না যে ও ভীষণ সেলফিশ, হ্যাঁ একদম ঠিক কথা, ও সেলফিশ, কিন্তু সেলফিশ না হলে নিজেকে সার্ভাইভ করানো যায় না, ঠিক আছে? দরাজ দিল হলে কিন্তু মানে সার্ভাইভ করানো যায় না। কাজের জায়গায় সেলফিশনেসটা থাকার দরকার। ও একটাই জিনিস বুঝেছে যে আমাকে এখান থেকে টাকা ইনকাম করতে হবে, তার জন্য যে যতটুকু করতে হবে ততটুকু করতে হবে। কীরকম যতটুকু, কার পা চাটতে হবে, কার দালালি করতে হবে, তো who cares, অন্য কিছু তো করছে না, মানে অন্য কিছু মানে অন্য কোনো রং কাজ তো করছে না, তো করছে। এটাতে যদি কেউ দু চারটে নিয়ে তাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, তার বেশি কি হবে? তো এই জায়গা থেকে আমি বলবো ভেরি স্মার্ট, এই জায়গাতে পরিশ্রমী, এবং নিজের জায়গাটা কোনো এক সময় উইক ছিল বলে সে বাবার বাড়িতে বলো আর বরের বাড়িতে বলো, মানে বরের জায়গায় শ্বশুরের আছে সেটা বড় ভ্যালু নয়। মেয়েরা জানো তো সবসময় নিজে যদি ইনকাম করতে পারে তো একদম খুব ভালো, না হলে বরের বাড়িটা আর বাবার বাড়িটা কিন্তু মেয়েদেরকে দেখে, মানে বর যদি তোমার ভালো হয় তোমাকে অনেকে রেসপেক্ট এমনি দেবে, আর বাবার বাড়ি যদি স্ট্রং হয় তাহলে শ্বশুর বাড়িতে বা অন্য জায়গায় তুমি ভ্যালু পাবে, নাহলে কিন্তু পাবে না। তো ওর ওই দুটো জায়গায় উইক ছিল, কিন্তু সেই জায়গায় নিজের দমে ও কিন্তু এই জায়গায় এসেছে, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই, তাই না? এবার তোমরা বলতে পারো যে আমি শুয়ের দালালি করছি, না ভাই, ফ্যাক্টটা বলতে হবে, যার যেটা আছে, যে যেই গুড কোয়ালিটির, সেটা সবসময় স্বীকার করতে হবে। আর সেই জিনিসটা টিনুর মধ্যে কিন্তু নেই। টিনু ব্যবসায় যেভাবে সাড়া ফেলেছিল, সত্যিই কিন্তু ওর মানে মুখশ্রী ও সুন্দর কথাবার্তাতে বেশ জায়গা করে নিয়েছিল, কিন্তু ও ভীষণই পরের উপর ডিপেন্ডেন্ট, ব্যবসাটা বন্ধ করে দিল। তারপরে দেখো দিল্লি নিবাসী হলো, যা হলো হলো, তারপর আবার বাপের বাড়িতে এসে আবার ফুস হয়ে গেল, আবার গেছে, আবার করছে, কিন্তু সেটাও মানে আপ টু the mark নয়, ঠিক আছে? কাজ করছে না আমি বলবো না, কাজ তো করছে, পেটের দায় সবার আছে, সবাই কাজ করছে, কিন্তু সেটা আপ টু the mark করার চেষ্টা কখনো করে না। ওকে কিন্তু এমনি অনেক লোকজন ভালোবাসে, অনেক লোকজন এমনি ভালোবাসে, তাহলে সেইটাকে তো এনক্যাশ কর, এই যে তোকে ভালোবাসে তারা এনক্যাশ কর, সেটার জন্য তুই এ কর, সেভাবে দে না, কোথায় কার ক্লিপ নিয়ে ইউজ করবে। এবার তোমরা বলবে যে এগুলো তো ইউটিউব রুলসে আছে। দেখো সেটা তো ঠিক কথা, ইউটিউব রুলসে আছে তাই করেছে, কিন্তু এটা দরকার ছিল না। বরং ও যদি ওর মতো করে ক্যামেরাটা সুন্দর করে করে ওর থেকে শিখে, মানে ওই যাদের ভিডিও থেকে করেছে তার থেকে শিখে যে জিনিসটা করতো না, মনে হয় অনেক বেশি গ্রহণীয়তা পেত। এই যে সুমি সুমি নিয়ে অনেকে বলে না, মানে শ্রাদ্ধবাড়ির ব্লগার বলে ওকে রোস্ট করা হয়, প্রচুর রোস্ট হয়েছে ও, এখনও হচ্ছে ওর বাড়ি করার পর। কিন্তু ওই মেয়েটাকে না আমি খুব সাপোর্ট করি। কেন জানো? মেয়েটা যাই করুক, মানে যেভাবেই করুক, হ্যাঁ একে ঠকিয়েছে তাকে ঠকিয়েছে, জীবনে কত মেয়ে কত লোককে ঠকাচ্ছে, তো সেটা নিয়ে বদার নয়। কিন্তু তুমি চিন্তা করো, এই বয়সে গিয়ে দাঁড়িয়ে টাকাগুলোকে জমিয়ে মা বাবার স্বপ্ন পূরণ করে একটা বাড়ি করেছে ওরকম একটা প্রত্যন্ত গ্রামে, ভাবতে পারছো? হ্যাঁ বাড়িটা আমাদের মতো হয়নি, আমাদের মতো হয়নি that means মানে বেশি কালারফুল করে ফেলেছে বা বেশি মানে ছাপড়ি মতো করে ফেলেছে। কিন্তু একটা জিনিস বোঝো যে চয়েসটা এক একজনের এক এক রকম না, তার মা বাবা যেরম চেয়েছে যা করেছে, ওরা যেরম দেখেছে। আজকের এই যে আমি আমার বাড়িটা কালার করেছি, অনেকেই বলে যে ভীষণ বেশি কালারফুল করে ফেলেছে, অনেক হালকা শেড করা উচিত ছিল, তো তাদের রুচিটা সেই জায়গায়, সেই জন্য আমি ভাবছি ও রং চংমঙে করতে হবে। তো আমার ছেলের সঙ্গে প্রচুর ঝামেলা হয়েছে এই নিয়ে। তো যাই হোক, তো সেটা বুঝতে হবে। তো সৌমি সুমির ব্যাপারটা হচ্ছে সবাই ওকে ছাপড়ি বলে, পিন্টুর সঙ্গে বিট্রেমি করেছে বলে, তারপরে বলে একে কাজে লাগিয়েছে, ওকে কাজে লাগিয়েছে, তাকে কাজে লাগিয়েছে, অনেক কিছু করেছে। কিন্তু হ্যাঁ আমি মানছি সেগুলো করেছে হয়তো, কিন্তু একটা মেয়ে এই জায়গাটা অ্যাচিভ করেছে, এক কোটি টাকার বাড়ি, ভাবতে পারছো? ওরা তো স্বপ্নও দেখেনি একটা টিনের অ্যাসবেস্টারের বাড়িতে তারা থাকা, সেই জায়গায় ওটা। এই অ্যাচিভটা কিন্তু কখনো ভুলবে না, সেটা পরিশ্রমের ফল। তুমি চিন্তা করতে পারবে না, তিনটে চারটে চ্যানেল সমানে শর্ট, সমানে ভিডিও করে সমানে ছাড়ছে যখন ওর বাড়িতে গৃহপ্রবেশ হচ্ছে। আমরা কি করি, আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে একটা এক্সকিউজ দিয়ে দিই, এই জন্য এই করতে পারছি না, ওই জন্য ওই করতে পারছি না, কিন্তু ওরা নয়। তো ইউটিউবকে তোমাকে টাইম দিতে হবে, পরিশ্রম করতে হবে, তুমি তার রিটার্ন ব্যাক পাবে, পেয়েছে। তো আমার বক্তব্য টিনার হাতে কাছে আছে সেই কোয়ালিটি। টিনা একটু যদি খেটে ভিডিও দেয়, ওর রিচটা কিন্তু ভালো জায়গায় পৌঁছবে, কারণ ওকে ভালোবাসার লোক এখনও আছে মার্কেটে, ঠিক আছে? তো সেই জায়গায় ওর একটু দায়বদ্ধতা থাকে না নিজের প্রতি, নিজের ভিউয়ার্সদের প্রতি, নিজের প্রতিও তো একটা ব্যাপার, কারণ ও তো জানে যে ও ভিডিও করলে সেই জায়গায় ভিডিও রিচটাও তো সেই জায়গায় যাবে, ও সুন্দর করে ভিডিও করলে লোক দেখতে যাবে না, সেটা করবে না। তাহলে যদি কারোর মনের মধ্যে থাকে যে আমি উচ্চাকাঙ্ক্ষী, আমাকে ওই জায়গায় পৌঁছতে হবে, তাহলে আমাকে তো পরিশ্রমটাও করতে হবে। শর্টকাটে কোনো ওয়ে নেই গো। ইউটিউব শর্টকাট, আবার তার থেকেও শর্টকাট চাইছো, অবশ্যই ইউটিউব শর্টকাট। আমাদের মতো মহিলারা, মানে যারা ধরো, আমার কথাটা বাদ দাও, আমি তো অন্য কাজ ছিল বা আছে যাই বলো, তো যারা ধরো একটা সময় ভেবেছে যে আমার আর মানে বাড়ি বা সংসারের চাপে কিছু করা যাবে না, ইনকাম করতে পারবো না, তো সেই জায়গায় তারা ভিডিও করে, তো রান্নার ভিডিও দেখে হোক, কন্ট্রোভার্সির ভিডিও দেখে হোক, যাই দেখে দু চার পয়সা ইনকাম করছে। তাহলে একটা এজের পর যখন আশা ছেড়ে দিয়েছে যে আমি আর ইনকামের জায়গাটা করতে পারবো না, হতে পারে আমার বরের অনেক টাকা আছে, তো সেই জায়গাটা তারা পূরণ করছে। তারপরে এসব কচি কচি মেয়েরা সেটা করতে পারছে না, এদের কাছে তো অনেক সুযোগ। বক্তব্যটা আমার এইখানে। তো যাই হোক, কিছু বলার নেই। তুই যে এত ইনফরমেশান দিলি, এত কিছু দিলি, আলটিমেটলি দশ দিন পর ভিডিও দিলি, তুই বলছিস যে না পরের বারে তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, এটা কি কথা? তুই তাহলে একটা জিনিস লিখে দিতে পারতিস অন্তত, যে পিঙ্ক কমেন্টে যেটা আমি অনেকদিন আগে শ্যুট করেছিলাম, কোনো একটা কারণে আমার দেরি হয়ে গেছে, তার জন্য অনেক ইনফরমেশান দিয়েছিলাম, কিন্তু সরি গো যে আমি টাইম মতো এটা দিতে পারিনি, ব্যাস হয়ে যেত না। তা তুই খুদ ধরার জন্য ভিডিওগুলো করবি, আর কেউ খুদ ধরলে তখন আবার রেডে করে ছুটে আসবে কিছু ভিউয়ার্স। আরে খুদ তো করছে না, কারো আমি কারো ড্রেস নিয়ে কিছু বলার জায়গাতে নেই যে কেন ড্রেস পরে এই পরেছে, না ক্যারি করতে পারলে অবশ্যই পরতে পারে, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু সব কিছুর একটা তো সিস্টেম আছে। দুম করে যে কোনো জিনিসটা দেখবে লোকে আইসুদিং হবে না। তারপরে এই জিনিসটা প্যাখার কাজ করেছে না বলো, যে ওর শ্বশুর বাড়িতে থাকা জিনিসটা নিয়ে এসে ওর মায়ের গলায় গলিয়ে দিয়েছে, ও পরে একটা আলাদা ব্যাপার। তো এইসব কাণ্ডর জন্যই তোকে এত কথা শুনতে হয়, নাহলে কি দরকার আছে বাপু তোকে নিয়ে লোকের পিএনপিসি করার কি দরকার আছে? আর সদিচ্ছা জাগা, এইভাবে চলবে না রে, এইভাবে বেশি দিন চলে না ভুজুং ভাজুং দিয়ে। একটা প্রপার গাইডের মধ্যে দিয়ে চল, নিজেকেই কর নিজে। তোকে তো এখনো পর্যন্ত লোকে বলে যায় কোনো কোর্স করো, হ্যান করো ত্যান করো। দেখুন যারা বলেন তারা বলেন ভালোবেসে বলেন, বাট আপনাদের কথা শোনবারও নয়। অ্যাকচুয়ালি ভিউয়ার্সদেরও পাত্তা দেয় না, ভিউয়ার্সদের ও পাত্তা দেয় না, ভাবে যে ওহ ওরা তো দেখতে বাধ্য, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। টাটা। ভয় থেকে ঢুকে গিয়েছিলাম গর্তে, আবার বেরিয়ে এলাম, দেখলাম যে না চার পাঁচটা সেরকম একটা ভিডিও ভিডিও নামছে না, টুক করে বেরিয়ে এলাম।